10,000 টাকা শিওর শর্ট ক্যাশব্যাক পাবেন, মিনিমাম 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন আপনি, নিশ্চিত 10,000।
কি ভাই, এই ফোন কিনলে কত ডিসকাউন্ট? মানে নিশ্চিত 10,000 টাকা ডিসকাউন্ট,
লাখ ভালো থাকলে 20,000 টাকা পাবেন আপনি। 3300 টাকা হলে আপনি নিতে পারবেন, মাত্র 3300 টাকা হলে আপনি এই ফোনটা পারচেজ করতে পারবেন।
মাত্র 3300 টাকা হলেই। ওয়াও, 3300 টাকা হলেই কিন্তু এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন সহজ মোবাইলের মাধ্যমে।
জাস্ট এখানে আপনি হাত দিয়ে এখান থেকে আপনি জুম ইন জুম আউট করতে পারবেন, হ্যাঁ স্লাইড করতে পারবেন, জিনিসটা খুবই সুন্দর।
মানে স্লাইড করলে zoom in zoom out. Wow ভাই, এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এইটাও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটা তো আপনি 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন, এটা তো 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
এটাও 10,000 টাকা ডিসকাউন্ট। ওয়াও, জোস।
Honor X7d 6500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ভাই, 2 দিন পর্যন্ত চার্জ ব্যাকআপ পাবেন আপনি।
X70 6500। ওয়াও, তো 10,000 তো আছেই।
এটা নিলেও 10,000 তো পাবেনই ভাই, লাখ ভালো থাকলে 20,000ও পেতে পারেন, ওটা ভাই আপনার লাখের উপরে।
ওকে,
আর এরপর পাশাপাশি ওপোর ইয়ারফোন পেয়ে যাবেন আপনি, একটা ওয়াটার বোতল পেয়ে যাবেন, সাথে আপনাকে একটা এক্সট্রা আরেকটা ইয়ারফোন পেয়ে যাবেন, আর একটা ওটিজি কেবল, টাচ পেন, এগুলো সব কিছু গিফট থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। আচ্ছা ভাই, হোকোর এটা না নিয়ে যদি কেউ চায় একটা এয়ারবাডস নিতে, সেটা কি পারবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইয়ারবাডস নিতে পারবে, যদি ওনারা এগুলো না নেয় ওইখান থেকে আমি ওনাকে চুজ করতে দিব স্মার্ট ওয়াচ।
ওকে, স্মার্ট ওয়াচ।
এই যে তিনটা জিনিস, তিনটা থেকে যে কোনো একটা, হ্যাঁ জি জি, উনি আপনি এখানে কাস্টমাইজ করে নিতে পারবে, যেটা
ওকে, এগুলো কিন্তু আপনি গিফটের ব্যাপারটা কাস্টমাইজ করে নিতে পারবেন, একটা ভালো না লাগলে আরেকটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Honor মোবাইলের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনারা কিন্তু অনারের ফোন এখন পাবেন সহজ কিস্তির সুবিধায়। হ্যাঁ ভিউয়ার্স, একেবারে সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, নিজের এনআইডি কার্ড, পরিবারের একজনের এনআইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট অথবা ব্যাংকের স্টেটমেন্ট, যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনি কিস্তির সুবিধায় যে কোনো ফোনই এখান থেকে পারচেস করতে পারবেন। অনারের নতুন ফোন লঞ্চ হয়েছে Honor Play 10, একেবারে রিজনেবল প্রাইস ভাই, এত কম দামের মধ্যে ফোন কিনতে পারবেন। এটা তো আপনার কিস্তিতে কেনা লাগবে না, ক্যাশ টাকায় কিনতে পারবেন। অন্যান্য ফোনগুলো যদি আপনারা কিস্তিতে নিতে চান, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ফোন কিনলে হিউজ হিউজ গিফটের অফারগুলো থাকবে। আজকে আমি অনারের যে ব্র্যান্ড শপে রয়েছি, শপটির নাম হচ্ছে মোবাইল মিডিয়া, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে আপনারা পেয়ে যাবেন শাহ আলী প্লাজা। শাহ আলী প্লাজার তৃতীয় তলায় শপ নাম্বার 24। আপনারা যখন শাহ আলী প্লাজায় তৃতীয় তলায় এসকেলেটর দিয়ে উঠবেন, উঠেই হাতের বাম পাশে একটি শোরুম পরেই 24 নাম্বার শপ মোবাইল মিডিয়া পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন সাগর ভাইকে। ভাই, আজকে ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
একদম ভালো অফার থাকবে ভাই, আজকে উড়াদুরা অফার থাকবে ভাই।
ওকে ওকে ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
শুরুতে ভাই দেখাবো অনারের নতুন ধামাকা, যেমন এই যে Honor Play 10, Play 10 জোস একটা ফোন ভাই, ডিজাইনটা খুবই প্রিমিয়াম ডিজাইন।
হুম হুম Honor Play 10। ওকে, হ্যাঁ হ্যাঁ,
ইভেন এটাতে পাচ্ছেন আপনি গেমিং সিরিজের প্রসেসর পাবেন, এটাতে G81 আলট্রার প্রসেসর, খুবই পাওয়ারফুল প্রসেসর।
এত কম প্রাইসের মধ্যে G81 এর প্রসেসর।
হ্যাঁ G81 এর প্রসেসর। বাজারে তো সবাই ভাই ইউনিসক প্রসেসর দিয়ে ভরায় রাখছে, ওগুলো তো পারফরমেন্স ভালো।
ওয়াও, এই রেঞ্জের মধ্যে সবাই কিন্তু ইউনিসক দিয়ে থাকে।
হ্যাঁ জি, এই রেঞ্জের ভিতরে ওইটা থেকে বেটার পারফরমেন্স পাবেন আপনি এই ফোনটাতে।
আমরা বলবো এটার যে বাজেট রেঞ্জ, মানে অফিসিয়াল ফোনের মধ্যে আপনি জাস্ট একটু কম্পেয়ার করবেন, আপনি এটা নিতে বাধ্য হবেন, কারণ এটার যে চিপসেটটা ইউজ করছে।
জি জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কি কি ফিচার আছে এটার মধ্যে?
এই ফোনটাতে পাবেন আপনি 13 মেগাপিক্সেলের এআই ক্যামেরা পাবেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ক্যামেরা, প্রপারলি আপনি ছবি তুলতে পারবেন, ফটোগ্রাফির দিক দিয়ে আপনি ভালো ক্যামেরা পাবেন এটাতে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট এটার মধ্যে আছে।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, খুবই ফাস্ট আপনি ফোনটা আনলক করতে পারবেন।
আচ্ছা ওকে, এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
এটার মধ্যে কালার হবে আরেকটা আপনার black colour, midnight black colour, দুইটাই কালার খুবই সুন্দর কালার।
Black colour. ওকে, এই দুইটা চমৎকার কালারের মধ্যে এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
এটা অফিসিয়াল প্রাইস মাত্র 10,999 টাকা, 11,000 টাকায়। জি জি
10,999 টাকার মধ্যে হেলিও G81 Ultra, একটা মানে হেলি G81 এর একটা প্রসেসর।
G81, হ্যাঁ G81 এর প্রসেসর।
এই ফোনটা আপনারা হচ্ছে কিস্তির মাধ্যমে নিলে কত টাকার মতো দিতে হবে ভাইয়া?
এটা ভাই আপনার 3300 টাকা হলে আপনারা নিতে পারবেন, মাত্র 3300 টাকা হলে আপনি এই ফোনটা পারচেজ করতে পারবেন।
মাত্র 3300 টাকা হলেই। ওয়াও, 3300 টাকা হলেই কিন্তু এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন সহজ মোবাইলের মাধ্যমে। আজকের ভিডিও কিন্তু স্পন্সর করেছে আমাদের সহজ মোবাইল। এই যে দেখতে পাচ্ছেন সহজ মোবাইল, সহজ মোবাইলের মাধ্যমে আপনি যে কোনো ফোনই কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর 3300 টাকা দিবেন, বাকি টাকা আপনি চাইলে 4 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস এইভাবে আপনারা নিতে পারবেন।
6 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস এভাবে নিতে পারবেন।
এই সুবিধাটা পাচ্ছেন আপনি এই ফোনটা এখান থেকে পারচেস করলে। ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো আমাদের ওই যে আরেকটা জাতীয়, হ্যাঁ এটার সাথে গিফট আছে, এটার সাথে অনেকগুলো গিফট আইটেম পাবেন।
আচ্ছা, এটাতে গিফটও থাকবে কিছু? হ্যাঁ, কি কি গিফট আছে ভাইয়া?
যেমন এটা যদি আমাদের শপ থেকে আপনি পারচেস করেন, কিস্তি হোক বা ক্যাশ হোক, যেভাবে যদি আপনি নেন, এটার সাথে আরো 4-5টা আপনার গিফট আইটেম থাকবে।
হুম হুম কি কি গিফট থাকবে?
এটার সাথে আপনাকে একটা স্ক্রিন প্রোটেক্টর থাকবে, একটা ভালো কোয়ালিটির ইয়ারফোন থাকবে, একটা ওটিজি কেবল, একটা টাচ পেন, একটা ওয়াটার বোতল।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
টোটাল আপনি 5-6টা গিফট আইটেম পাবেন এই ফোনটার সাথে, নিশ্চিত 100% এটা পাবেনই আপনি, ফোন পারচেস করলেই পাবেন।
নিশ্চিত পাবে এটা। ওকে, চমৎকার। আচ্ছা সাগর ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট আমি আপনাকে দেখাবো আমাদের অনারের জাতীয় একটা ফোন, ওটা হচ্ছে honor X6c। এটা সম্বন্ধে তো আপনি জানেনই ভাই, এটা জোস একটা ফোন।
X6c, হ্যাঁ, ওকে,
এআই বাটনের ফোন পাচ্ছেন আপনি, এআই এর অনেকগুলো কাজ করতে পারবেন এই ফোনটাতে, 7-8টা এআই কাজ করতে পারবেন।
হুম হুম ওকে,
এটাতে আবার আপনি 35 ওয়াটের সুপার চার্জার পাবেন, খুবই দ্রুত আপনি ফোনটা চার্জ করতে পারবেন।
35 ওয়াটের সুপার চার্জার।
হ্যাঁ সুপার চার্জার পাবেন এটাতে।
ওকে,
5300 এমএএইচ এর ব্যাটারি, 6 GB RAM, 128 GB internal storage পাবেন।
আচ্ছা,
স্টোরেজটা অনেক ভালো পাবেন এটাতে।
হুম হুম
ইভেন ডিসপ্লেটা কোয়ালিটিটা ভালো পাবেন, ডিসপ্লেটা একটু তাকান, ডিসপ্লের আলোটা খুব ব্রাইট পাবেন আপনি।
দুর্দান্ত দুর্দান্ত, চমৎকার। আসলেই
এটা তো সেম প্রসেসর পাবেন আপনি, G81 আলট্রার প্রসেসর, গেমিং সিরিজের processor.
G81 Ultra এটার মধ্যেও থাকবে।
জি
আচ্ছা, এটা কিন্তু আবার পাঞ্চহোল ডিসপ্লে। হ্যাঁ, আচ্ছা, পাঞ্চহোল ডিসপ্লে আপনার হচ্ছে এটার মধ্যে পাচ্ছেন আপনার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, দেখতেও খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
এই পাশে তো আপনার power button, volume up down button তো আছেই।
হ্যাঁ
আর এইটা দেখেন, এইটা কিন্তু চাপ দিলেই দেখেন এখানে কিন্তু এআই ফিচার চলে আসবে, এআই শর্টকাট, আপনি যে কোনো কিছু আপনি এটার মধ্যে ইউজ করতে পারবেন, তাই তো?
এআই ডেডিকেটেড বাটন পাচ্ছেন। জি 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 জি
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা আপনি একটা ভেরিয়েন্টই পাবেন, 6 GB RAM, 128 GB ROM. এটার মধ্যে আরও দুইটা কালার হবে আপনার, একটা হোয়াইট হবে, আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
হুম হুম ওকে,
টোটাল তিনটা কালার আপনি অ্যাভেলেবেল পাবেন। এটা তিনটা কালার আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে তিনটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে। দাম কত এটার?
এটার দাম হচ্ছে মাত্র 14,999 টাকা, 15,000 টাকা, 6/128।
6/128, 14,999, 15,000 টাকার মধ্যে 6/128।
জি 15,000 টাকা, 6/128।
এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া?
এটা ভাই আপনি নিলে 4,500 টাকা দিলে আপনি নিতে পারবেন, 4,500 টাকা ক্যাশ হলে আপনি এটা নিতে পারবেন।
4,500 টাকা। ওয়াও, দুর্দান্ত একটি ফোন, মাত্র 4,500 টাকা হলে নিতে পারছেন। এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে ভাই 6টা গিফট আইটেম আপনি পাবেন, 6টা গিফট আইটেম।
6টা গিফট আইটেম।
এটার সাথে একটা ইয়ারফোন পাবেন ভালো কোয়ালিটির, একটা ওয়াটার বোতল পাবেন আপনি, একটা ওটিজি কেবল, একটা টাচ পেন, টোটাল মিলে আপনি 6টা গিফট আইটেম পাবেন আপনি।
হুম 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 আচ্ছা, গিফটগুলো কি ভাই কিস্তির মাধ্যমে নিলেও পাওয়া যাবে?
কিস্তিতে নিলেও পাবে, হ্যাঁ কিস্তিতে নিলেও আমাদের ক্যাশ টাকা নিলেও পাবে, কিস্তিতে নিলেও পাবে, সব সময়টা পাবে।
ক্যাশ টাকা নিলেও পাবে, কিস্তিতে নিলেও পাবে।
নেক্সট ভাই দেখাবো আমাদের আরেকটা নতুন ফোন honor X7d, 6500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ভাই, 2 দিন পর্যন্ত চার্জ ব্যাকআপ পাবেন আপনি, জোস ব্যাটারি আপনার।
X7d 6500। ওয়াও, তো ভাই 6000। দেখেন চার্জ করার জন্য ভাই ভালো চার্জার দেওয়া আছে তো।
হ্যাঁ হ্যাঁ 35 ওয়াটের সুপার চার্জার।
আচ্ছা আচ্ছা, ফোনে কি আছে ভাই একটু বলেন তো আমাদেরকে।
খুবই ফোনেতে পাচ্ছেন আপনি, ক্যামেরা হচ্ছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 108 মেগাপিক্সেল।
ক্যামেরা কত? 108 মেগাপিক্সেল। ওকে,
এরপরে পাচ্ছেন এটাতে 8 GB RAM, 256 GB internal storage.
হুম আর 256।
স্টোরেজটা অনেক বেশি পাবেন আপনি, যত খুশি তত ছবি তুলতে পারবেন। 8 256। এর পাশাপাশি কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ভাই, 685 প্রসেসর, মারাত্মক প্রসেসর, 6 ন্যানোমিটার প্রসেসর।
ওকে, মানে গেমিং এর দিক দিয়েও বেস্ট। হুম
ইভেন ডিসপ্লেটা দেখেন 120 হার্জের রিফ্রেশ রেট আপনি পাবেন, 120 হার্জের।
120 হার্টজ রিফ্রেশ রেট,
ইভেন ডুয়েল স্টোরেজ স্পিকার পাবেন, 400% পর্যন্ত ভলিউম আপ করতে পারবেন, সাউন্ড সিস্টেম ভালো পাবেন।
400%।
হ্যাঁ,
দেখেন, এই দেখেন, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে 400% কিন্তু মাত্র, এই দেখেন 400% পর্যন্ত ভলিউম থাকবে।
400% বাড়াতে পারবেন।
ওকে জোস।
এটা তো পাশে আপনি পাচ্ছেন এআই ডেডিকেটেড বাটন, এটা তো অনেকগুলো আপনি এআই ফিচার কাউন্ট করতে পারবেন।
এই যে এই পাশে একটা বাটন আছে যেটা এআই ডেডিকেটেড, এটা টাচ করলেই আপনার হচ্ছে এই যে ফিচারগুলো চলে আসবে।
হ্যাঁ, অনেকগুলো এআই কাজ করতে পারবেন। জি,
আচ্ছা চমৎকার ভাই, এটার অফিসিয়াল প্রাইস কত?
এটা অফিসিয়াল প্রাইস মাত্র 22,999 টাকা, 23,000 টাকা, 23,000 টাকা পাচ্ছেন।
23,000 টাকায়। কত টাকা হলে ডাউন পেমেন্ট করে নেওয়া যাবে এটা?
এটা ভাই আপনি 30% টাকা হলে আপনি নিতে পারবেন, 30% ডাউন পেমেন্ট দিলে এটা পারচেস করতে পারবেন।
30% ডাউন পেমেন্ট করেই, মানে ফোনের যে প্রাইস, ফোনের দাম কত বললেন ভাই?
হ্যাঁ, 23,000 টাকা।
আর 30% ডাউন পেমেন্ট করে ফোনটা নিতে পারবেন কিস্তির মাধ্যমে, এবং এই ফোনটা কিনলে তো কিছু অফার থাকবে ভাইয়া।
হ্যাঁ, এই ফোনটা কিনলে এটার সাথে একটা ইয়ারবাডস পাবেন আপনি, কোম্পানির তরফ থেকে একটা ইয়ারবাডস, খুবই সুন্দর ইয়ারবাডস, এটা নিশ্চিত কিস্তিতে নিলে এটা 100% আপনি পাবেন।
ওয়াও, এটা নিশ্চিত ভাই, কিস্তিতে নিলেও। আর কি দিবেন সাথে?
এর পাশাপাশি আমার শপের তরফ থেকে এটার সাথে আরেকটা ব্লুটুথ নিকব্যান্ড আপনাকে গিফট করে দিব, এটা তো থাকবেই।
ওকে চমৎকার।
এর পাশাপাশি একটা ওয়াটার বোতল থাকবে, একটা গ্লাস প্রোটেক্টর থাকবে, আরো 4-5টা গিফট আইটেম থাকবে।
ওয়াটার পট, হ্যাঁ
টোটাল আপনি 6টা গিফট আইটেম পাবেন এটার সাথে।
নিশ্চিত থাকবে। চমৎকার চমৎকার। ওকে আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম। সাগর ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট আমি দেখাবো আমাদের অনারের জোস একটা ফোন।
হুম হুম
ধরতে গেলে এটা আইফোনের মতো একটা ডিজাইন, ডিজাইনটা খুবই প্রিমিয়াম।
ওরে ভাই, এইটা কি? এই পাশে দেখলাম,
এটা হচ্ছে ভাই এই যে আইফোনের মতো আপনি ক্যামেরা ওপেন করতে পারবেন, এখান থেকে জুম ইন জুম আউট করতে পারবেন।
তাই নাকি?
ক্যামেরাটা ওপেন হয়েছে, আমি একটু দেখাই আপনাকে।
এটা কি টাচের মাধ্যমে করা যাবে?
হ্যাঁ, টাচের মাধ্যমে, এই যে বাটনের মাধ্যমে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এখানে আপনি হাত দিয়ে এখান থেকে আপনি জুম ইন জুম আউট করতে পারবেন।
মানে স্লাইড করলে জুম ইন জুম আউট।
হ্যাঁ, স্লাইড করতে পারবেন। জিনিসটা খুবই সুন্দর।
ওয়াও ভাই, এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটাও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই।
অস্থির ফোন ভাই, অস্থির ফোন।
এটাও মাত্র 30% টাকা আপনি ডাউন পেমেন্ট করলে কিস্তিতে নিতে পারবেন।
দেখেন জোস, আমি তো এই হাত দিয়ে দেখাতে পারবো কিনা দেখি।
হ্যাঁ হ্যাঁ, কাজ করবে, কাজ করবে,
এই যে এরকম স্লাইড করলেই দেখেন, এই যে স্লাইড করলেই জুম ইন আউট হবে।
জুম আউট করতে পারবেন।
এটা কিন্তু এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারছেন আপনারা, মানে দারুণ একটা সুবিধা কিন্তু পাচ্ছেন।
এটা কিন্তু ভাই আবার 5G network system, 5G phone.
হুম হুম
এটা কনফিগারেশনও খুবই ভালো। এটাতে 5G network system পাবেন, ইভেন এটাতে 108 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, ইভেন ডিসপ্লে পিক ব্রাইটনেসটা ভালো পাবেন, 2800 নিটসের পিক ব্রাইটনেস পাবেন, 12 জিবি র্যাম পাবেন ভাই এটাতে, 12 GB RAM, 256 GB ROM, কোয়ালিটি খুব ভালো পাবেন এটাতে আপনি।
হ্যাঁ ওকে চমৎকার। হুম হুম আচ্ছা, অনেক সময় হয় কি, আমি ওই দিন একটা ভিডিও হুট করে করব, মোবাইল বের করতে বের ক্যামেরা বের করতে করতে ওই সিচুয়েশন চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেছে।
এই ফোনটা হাতে থাকলে কি হয়, আপনি জাস্ট ফোনটা বের করে এখানে একটা চাপ দিবেন, সাথে সাথে ক্যামেরা চলে যাবে।
জাস্ট আপনি বাটনে চাপ করবেন।
হ্যাঁ, এটার দাম কত বললেন ভাই?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 32,999 টাকা, 33,000 টাকা রেঞ্জে আপনি 5G network system পাচ্ছেন। ইভেন কিস্তির মাধ্যমে আপনি ফোনটা নিতে পারবেন।
ওকে, কত টাকা দেওয়া লাগবে কিস্তির মাধ্যমে?
এটা ভাই 30% টাকা আপনি ডাউন পেমেন্ট করলে নিতে পারবেন, 30% ডাউন পেমেন্ট করলে নিতে পারবেন।
30% ডাউন পেমেন্ট। আচ্ছা, এটা কিন্তু আমি বলবো দুর্দান্ত একটি ফোন, 12/256, ডিজাইনটা সুন্দর, তেমনি করে আইফোনের মতো এখানে ডেডিকেটেড বাটন দেওয়া আছে, তারপরে হচ্ছে আপনার ডিসপ্লেটাও কিন্তু আইফোনের মতোই।
12/256, ডিসপ্লেটা আইফোনের মতো পুরা।
হ্যাঁ, এইটা আপনারা কিস্তির মাধ্যমে নিলে কি কি অফার পাচ্ছে ভাই এটার মধ্যে নিলে?
এটার মধ্যে অফার পাবেন, এটার সাথে আপনি 6-7টা গিফট আইটেম পাবেন। যদি আমাদের শপের থেকে নেন, এটা নিলে এটার সাথে আপনাকে আমি একটা হোকোর ওভার হেডফোন দিয়ে দিব।
ওভারহেড হেডফোন, এটা তো ভাই ভালো কোম্পানির হোগোর।
এর পাশে হ্যাঁ, এটা খুবই ভালো ব্র্যান্ডের।
হ্যাঁ, আর কি দিবেন সাথে?
এর পাশাপাশি আমি একটা ওয়াটার বোতল দিয়ে দিব, একটা glass protector, OTG cable, touch pen, total 6টা গিফট আইটেম আপনি এটার সাথেও পাবেন।
একটা ওয়াটার পট। দেখেন এই যে 1199 টাকা দেওয়া আছে, এই গিফট কিন্তু আপনি কিস্তির মাধ্যমে নিলেও পাবেন ভাই।
হ্যাঁ, এই গিফটের সব কিন্তু জি জি
এই অফার কিন্তু কেউ মিস করবেন না। আমরা বলবো যারা অনারের অফিসিয়াল ফোন কিনতে চাচ্ছেন, কিস্তির মাধ্যমে নিলে ইনশাআল্লাহ আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন।
জি জি জি।
সাগর ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো হচ্ছে আমাদের Honor 400। এই যে ফোনটা আমি নিজে ইউজ করতেছি, এটা কোয়ালিটি খুবই ভালো, ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা, 200 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন এটাতে আপনি, 200 মেগাপিক্সেল।
400 ভাই, এটা তো ভাই, ভাই আপনি এতদিন ধরে 200 মেগাপিক্সেল, আপনি যেহেতু নিজেটা ইউজ করেন ভাই, এটা কাস্টমারদের বা আমাদের সম্মানিত ভিউয়ার্সদেরকে বলে দেন এটা কেন নেওয়া উচিত।
হ্যাঁ ভাই, এটা নেওয়ার মেইন রিজন হচ্ছে এটার প্রসেসর, Qualcomm স্ন্যাপড্রাগনের প্রসেসর 7 Gen 3, যেটা গেমিং প্রসেসর, আপনি উড়াদুরা গেম খেলতে পারবেন, ফোনটা রাফ টাফ ইউজ করতে পারবেন, কোনো প্রকার ফোনটা হ্যাকিং ইস্যু হবে না।
হ্যাঁ, ওকে
এর পাশাপাশি এটাতে পাচ্ছেন ক্যামেরা, ক্যামেরা আপনি হারকো স্টুডিও পাবেন, আপনি প্রফেশনাল মোডে ছবি ক্যাপচার করতে পারবেন, কোয়ালিটি খুব বেটার পাবেন, 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পাবেন, চার্জটা খুব বেটার পাবেন।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা চাইলেও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন এই ফোনটা।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইসটা কত?
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 59,999 টাকা, 60,000 টাকা। ইভেন আজকে একটা অফার প্রাইস চলতেছে এটাতে, মিনিমাম 10,000 টাকা শিওর শর্ট ক্যাশব্যাক পাবেন, মিনিমাম 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন আপনি, নিশ্চিত 10,000।
হ্যাঁ হ্যাঁ, কি ভাই, এই ফোন কিনলে কত ডিসকাউন্ট? মানে নিশ্চিত 10,000 টাকা ডিসকাউন্ট।
লাখ ভালো থাকলে 20,000 টাকা পাবেন আপনি।
মানে আপনি দোয়া করবেন যে ভাই আপনি যেন 10,000 ডিসকাউন্ট না পান, তাহলে পাবেন 20,000।
জি জি, 10,000 না পান 20,000 টাকা তাহলে আপনি নিতে পারবেন, তাহলে পাবেন 20,000 টাকা।
ভাই এর অফিসিয়াল দামটা কত?
অফিসিয়াল দাম হচ্ছে 60,000 টাকা। আজকে অফারটা শুরু হয়েছে, আমি বলবো তাড়াতাড়ি এই ফোনগুলো পারচেস করার জন্য, কারণ অফারটা যে কোনো টাইম অফ হয়ে যেতে পারে।
60,000 টাকা। হুম হুম,
কোম্পানি আমাকে জানাইছে আজকে, তো আমি আপনাকে বলে দিতেছি এটা প্রাইস হচ্ছে 60,000 টাকা। এখান থেকে মিনিমাম 10,000 টাকা শিওর শর্ট ক্যাশব্যাক আপনি পাবেন, লাখ ভালো থাকলে।
ওকে, 10,000 টাকা ক্যাশব্যাক বা 10,000 টাকা ডিসকাউন্ট তো দিতেছেন ভাই।
জি জি, ডিসকাউন্ট পাচ্ছেন আপনি।
ডিসকাউন্টের পরে মানে 10,000 টাকা ডিসকাউন্টের পরে আর কি কি অফার দিবেন?
জি জি ভাই, 10,000 টাকা তো ডিসকাউন্ট দিব, এর সাথে আমি কি দিই দেখেন, এর সাথে একটা হোকোর ইয়ারবাডস পাবেন আপনি প্রিমিয়াম, নিশ্চিত এটা পাবেন, ডিসকাউন্ট প্লাস একটা হোকোর ইয়ারবাডস পাবেন।
নিশ্চিত 10,000 টাকা ডিসকাউন্ট, সাথে হোকোর ইয়ারবাডস। আর কি দিবেন সাথে?
এর পাশাপাশি আপনি একটা ওয়াটার বোতল পাবেন, একটা গ্লাস প্রোটেক্টর পাবেন, OTG cable, touch pen plus আরেকটা ইয়ারফোন আপনি পেয়ে যাবেন।
ওরে ভাই, মানে এখন কিন্তু দুর্দান্ত একটা সুযোগ ভাই।
টোটাল 6টা গিফট আইটেম আপনি পেয়ে যাবেন।
10,000 টাকা ডিসকাউন্ট অফারটা কতদিন থাকবে?
এই অফারটা কোম্পানি আমাদের এখনো বলে না, যে কোনো টাইম অফ হয়ে যেতে পারে। আমি বলবো তাড়াতাড়ি জিনিসটা পারচেস করার জন্য।
ওকে, তাড়াতাড়ি যেন নিতে পারেন আর কি।
জি জি জি। এরপর দেখাবো ভাই আপনাকে Honor 400 Pro।
হুম হুম,
এটা তো আপনি 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন, এটা তো 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
এইটাও 10,000 টাকা ডিসকাউন্ট, ওয়াও জোস। আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন না ভাই আমাদেরকে।
এটাতে ভাই কি বলবো, এটা হচ্ছে ভাই দুর্দান্ত একটা ফোন, 200 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, 50x পর্যন্ত আপনি জুম করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এটা ডিসপ্লে ভাই জোস একটা ডিসপ্লে, চারোদিকে কার্ভ ডিসপ্লে পাবেন আপনি, 12 GB RAM, 512 GB ROM পাবেন, Qualcomm স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন 8 Gen 3, খুবই ভালো একটা প্রসেসর, যেটা কখনো আপনার ফোনটা হ্যাং ল্যাগ স্লো করবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এই শপে তো এই ফোনটা দেখছিলাম মনে, কেউ একজন ইউজ করে মনে হয়,
জি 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 জি, আমাদের দোকান মালিক যে উনি এই ফোনটা ইউজ করে, পার্সোনালি এই ফোনটা ইউজ করে।
এই ফোনটা ইউজ করে।
এটা জোস একটা ফোন।
ওকে, আচ্ছা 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 আচ্ছা
এই ফোনটাও আপনি চাইলে কিস্তির মাধ্যমে আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, অফিসিয়াল প্রাইস কত এটা?
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 79,999 টাকা, 80,000 টাকা।
কিস্তির মাধ্যমে নিলে কিরকম লাগবে?
30% টাকা আপনি ডাউন পেমেন্ট করবেন, তাহলে আপনি ফোনটা নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা সম্পর্কে একটু জেনে আসবেন। আমার মনে হয় 30 অথবা 40 অথবা 50 যে কোনো একটা ডাউন পেমেন্ট করতে হবে।
যে কোনো একটা ডাউন করতে হবে আপনাকে।
হবে। তারপরে হচ্ছে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
জি জি,
আর হচ্ছে এটার সাথে কি কি অফার থাকবে ভাইয়া?
এটার সাথে ভাই অফার থাকবে, এটা নিলেও 10,000 তো পাবেনই ভাই, লাখ ভালো থাকলে 20,000ও পেতে পারেন, ওটা ভাই আপনার লাখের উপরে।
10,000 তো আছেই। ওকে,
আর এরপর পাশাপাশি হোকোর ইয়ারফোন পেয়ে যাবেন আপনি, একটা ওয়াটার বোতল পেয়ে যাবেন, সাথে আপনাকে একটা এক্সট্রা আরেকটা ইয়ারফোন পেয়ে যাবেন, আর একটা ওটিজি কেবল, টাচ পেন, এগুলো সব কিছু গিফট থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। আচ্ছা ভাই, হোকোর এইটা না নিয়ে যদি কেউ চায় একটা ইয়ারবাডস নিতে, সেটা কি পারবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইয়ারবাডস নিতে পারবে, যদি ওনারা এগুলো না নেয় ওইখান থেকে আমি ওনাকে চুজ করতে দিব স্মার্ট ওয়াচ।
ওকে, স্মার্ট ওয়াচ, ওকে, এগুলো কিন্তু আপনি গিফটের ব্যাপারটা কাস্টমাইজ করে নিতে পারবেন, একটা ভালো না লাগলে আরেকটা।
এই যে তিনটা জিনিস, তিনটা থেকে যে কোনো একটা, হ্যাঁ জি জি, উনি আপনি এখানে কাস্টমাইজ করে নিতে পারবে, যেটা ইচ্ছা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার ভাই। ফোনগুলো তো দেখলাম, ফোনের পর আমরা ট্যাবে যাব।
জি জি জি, হ্যাঁ জি জি,
ট্যাবে যাওয়ার আগে একটু জেনে নিতে চাই যে কিস্তির মাধ্যমে নিতে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে নিতে জাস্ট আপনার এনআইডি কার্ড লাগবে, যাকে নমিনি দিবেন তার এনআইডি কার্ড লাগবে, বিকাশ বা ব্যাংকের একটা স্টেটমেন্ট লাগবে, আর আপনার যদি জব করেন জব আইডি কার্ডটা লাগবে।
হুম হুম,
এতটুকু হলেই আপনি এই কিস্তির মাধ্যমে আমাদের থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন।
ওকে। ফোন তো দেখলাম ভাই, এখন আমাদের ট্যাব দেখাবেন।
জি জি, হ্যাঁ ট্যাব দেখাবো, আমাদের একটা ট্যাব আছে আপনার পকেট সাইজ ট্যাব, এই যে এই ফোনটা, এটা খুবই সুন্দর, দুর্দান্ত, খুবই সুন্দর।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দুর্দান্ত তো ভাই, জোস তো। আচ্ছা আচ্ছা, এটা দাম কত ভাই?
এটার দাম ভাই 13,000 টাকা মাত্র।
কি আছে ভাই এটার মধ্যে, কি আছে?
এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে ভাই, ভাবা যায়? হ্যাঁ 13,000 টাকা কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, জোস ভাই জোস।
13,000 টাকায় কোয়ালকম স্ন্যাপড্রাগন। ওরে ভাই জোস ভাই, অস্থির। ডিজাইনটা যেমন সুন্দর তেমনি করে ডুয়েল স্পিকার পাচ্ছেন, সুন্দর ডিসপ্লে পাচ্ছেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন,
হ্যাঁ 7020 mAh এর ব্যাটারি পাচ্ছেন আপনি।
7020 mAh battery, দাম মাত্র 12,999 টাকা।
জি জি জি,
হ্যাঁ, এটা তো কিস্তিতে নেওয়ার দরকার নাই ভাই, যদিও এটা কিস্তির অফারও নাই।
না
আর এটা আপনারা নিলে ক্যাশ টাকায় নিতে হবে।
জি জি জি,
আর আমি মনে করি যেটা ক্যাশ টাকায় নিতে কোনো সমস্যা হবে না আশা করি, কারণ 12,999 টাকায় এই দুর্দান্ত অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ একটি ট্যাব আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি জি,
যদিও এটা তো সিম সাপোর্টেড না, এটা হচ্ছে অনলি ওয়াইফাই।
হুম হুম। আমাদের যেগুলো সিম সাপোর্টেড হবে ট্যাব, আমি একটু বলে দেই, আমাদের যে ট্যাবগুলো সিম সাপোর্টেড ওগুলো আপনি কিস্তিতে পারচেস করতে পারবেন, বাট যেগুলো ওয়াইফাই ভার্সন ওগুলো কিন্তু আপনি কিস্তিতে পারচেস করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাই
এটা যেমন ওয়াইফাই ভার্সন, এটা আপনি কিস্তিতে নিতে পারবেন না, ক্যাশ টাকা আপনি নিতে পারবেন।
আচ্ছা, তো চমৎকার এই ডিভাইসটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
জি, এটার সাথে আপনি একটা ব্যাক কাভার পাবেন কোম্পানির তরফ থেকে, আর আমার শপের তরফ থেকে একটা ইয়ারফোন দিয়ে দিব, টাইপ সি পোর্টের ইয়ারফোন।
হ্যাঁ হ্যাঁ, ইয়ারফোন থাকবে।
ইয়ারফোনটা খুবই ভালো, সাথে ওটিজি কেবল থাকবে।
ওকে ওকে
টোটাল 3-4টা গিফট আইটেম আপনি এটার সাথে পেয়ে যাবেনই।
ওকে, জোস। আমাদের এই ট্যাবটা দেখালেন ভাই, নেক্সট আমাদের কোন ট্যাব দেখাবেন?
জি জি, নেক্সট আমি আপনাকে দেখাবো আমাদের Honor Pad X8a। এই যে এই ট্যাবটা, এটা খুবই ভালো একটা ট্যাব, ডিসপ্লেটাও বড়, 11 ইঞ্চের ডিসপ্লে পাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাও কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন, 8300 mAh এর ব্যাটারি পাবেন, 8300 mAh এর ব্যাটারি।
8300। হুম হুম, দুর্দান্ত।
এরপর যদি আমি আপনাকে দেখাই, আমাদের আরেকটা ট্যাব আছে, এটা প্রাইসটা একটু বলে দিই। এটা প্রাইসটা হচ্ছে আপনার 19,999 টাকা, 999 টাকা, 20,000 টাকা।
19,999 টাকা।
এটাও কিন্তু ওয়াইফাই ভার্সন।
হুম হুম, ওকে
এরপর আপনি পাবেন আমাদের আরেকটা, ওটা হচ্ছে Honor Pad X9a। এটাও খুবই জনপ্রিয় একটা ট্যাব, এটা খুবই সুন্দর স্টাইলিশ একটা ট্যাব। এটা 6 জিবি র্যাম পাবেন, 128 জিবি ইন্টারনাল স্টোরেজ পাবেন।
ওকে, হুম হুম
এটা তো সেম 8300 mAh এর ব্যাটারি পাবেন। ইভেন এটা ডিসপ্লেটা ভালো পাবেন, 2.5K রেজুলেশনের ডিসপ্লে পাবেন, ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো, এটা প্রিমিয়াম, এটা খুবই স্লিম, এটা যারা একবার হাতে নিবে ভাই না নিয়ে পারবে না, এটা খুবই স্লিম।
হুম হুম, প্রিমিয়াম জিনিস কিন্তু। হ্যাঁ, দাম কত ভাই এটা?
এটার প্রাইসও ভাই খুব সীমিত, আপনার 22,999 টাকা, 23,000 টাকা, 23,000 টাকা।
কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো কোয়ালকম স্ন্যাপড্রাগনের 685 প্রসেসর পাবেন।
এটা অনলি ওয়াইফাই থাকবে আর কি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে, এটার সাথে কি কি অফার দিবেন ভাইয়া?
জি জি, এগুলো অনলি ওয়াইফাই। এটার সাথে আপনাকে জানি, এটার সাথে একটা ব্লুটুথ নেকব্যান্ড দিয়ে দিব, আর এর পাশাপাশি উপর একটা স্ক্রিন প্রোটেক্টর দিয়ে দেবো ভালো কোয়ালিটির, আর আপনাকে একটা ওটিজি কেবল দিয়ে দেবো, যেটার মাধ্যমে আপনি পেন ড্রাইভ, কার্ড রিডার এগুলো আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম, ওকে, আচ্ছা ভাইদের কাছে গিফটগুলো দেখেন একটু ভালো করে, গিফটগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গিফট, হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ গিফট।
জি জি হ্যাঁ, প্রত্যেকটা গিফট কোয়ালিটি ফুল।
আচ্ছা ভাই, আমরা কি মোটামুটি শেষ পর্যন্ত চলে আসছি নাকি আরো কিছু আছে আপনাদের?
না না, আর কিছু নাই, শেষ পর্যন্তই আছে। আপনারা আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 10 শাহআলী প্লাজা, তৃতীয় তলা, শপ নম্বর 24, মোবাইল মিডিয়া।
তাহলে একটু লোকেশনটা বলে দেবেন আপনাদের। ওকে
এখানে আসলে আপনি আমাদের ফোনগুলো আপনি নিতে পারবেন। এর পাশাপাশি সহজ কিস্তির মাধ্যমে আপনি ফোনগুলো আমাদের এখান থেকে পারচেসও করতে পারবেন।
ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।